নমস্কার, আজকে আবার ঘরানা রিসর্ট থেকে আমরা চলে এসেছি আপনাদের কাছে, মানে ঘরানা রিসর্টেই আছি। আমাদের এখানেই এসেছেন ইছাপুর থেকে মিস্টার অ্যান্ড মিসেস চক্রবর্তী। তারা এখানে কাটালেন একটা very special day of their life, their marriage anniversary, 17th marriage anniversary.
17।
তো very happy marriage anniversary to both of you from Gharana Resort.
Thank you.
And now it's over to them, তারা কীরকম এনজয় করলেন সেটা তারা বলবেন। সো স্যার, ম্যাডাম, প্লিজ যদি আপনারা বলেন।
ঘরানা রিসোর্টকে আমাদের তরফ থেকে, দুজনের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ যে তারা আমাদের লাইফের একটা স্পেশাল ডে সেলিব্রেট করার সুযোগ করে দিল। এটা আমাদের 17th anniversary ছিল। তো আমরা হঠাৎ করেই প্ল্যান করেছিলাম যে একটা দিন আমরা যদি কোনো একটা স্পেশালভাবে কাটাতে পারি, তো সেই হিসাবেই আমরা এখানে আসা। গতকাল আর এসেছিলাম। তো আমাদের ইভিনিংয়ে একটা ওনারা সেলিব্রেশনের সুযোগ করে দিয়েছিল তারা ওনাদের রিসর্টের মধ্যে। তো অত্যন্ত আমরা হ্যাপি, খুব ভালো ম্যানেজমেন্ট। আমি স্পেশালি আনন্দবাবুকে thank you জানাতে চাইবো যে উনি যেভাবে পুরো জিনিসটা অর্গানাইজ করেছেন, আর ওনাদের স্টাফেরা সকলেই সকলেই খুব মানে আন্তরিকভাবে আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছে। তো সকলকে খুব ধন্যবাদ। আর আমরা আগামী দিনেও আসবো, এটাই বলবো।
অবশ্যই, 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 অবশ্যই।